ভালো লাগছে অনেকদিন পর এই যে সামনে এত ক্যামেরা আমার এত ভালোবাসার মানুষদের দেখছি বিকাশ জীবনের প্রথম দিন থেকে এখন পর্যন্ত আপনাদের সাথেই আছে আপনাদের ক্যামেরার সামনেই আছে আপনাদের ভালোবাসাই বেঁচে আছে রিমার্ক হার্ডেন আপনারা সকলেই চ্যালেঞ্জ আমেরিকার ভিত্তিক দেশের মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে কাজ করে যাচ্ছে নিরলসভাবে আমরা কাজ করে যাচ্ছি আর আজকের আপনারা দেখছেন

কারখানা অঞ্চলে পরিবেশ বান্ধব উপায়ে কিন্তু টাইলক্সের সমস্ত পণ্য তৈরি হচ্ছে আপনারা কিছুদিন আগে দেখেছেন যে আমাদের কারখানা ভিজিট করতে গিয়েছিল আমাদের সম্মানিত আমাদের দেশের ভোক্তা অধিকার মহোদয় এবং আরো অনেকেই উদ্ধতর কর্মকর্তারা গেছেন গেছেন সরকারি অনেক উচ্চ পদস্থ যারা এইসব বিষয়গুলো দেখে থাকেন কোম্পানির পরিবেশ কোম্পানির উন্নয়ন কোম্পানির সমস্ত বিষয়গুলো দেখে থাকেন গিয়েছে এবং তারা কিন্তু ভূয়সী প্রশংসা করেছেন টেলিভিশনে হয়তো আপনারা সকলে দেখেছেন আপনারাই সেটা প্রচার করেছেন এবং আমাদের খুব ভালো লাগে এবং ডে ওয়ান থেকে আমরা কিন্তু একটা বিষয় নিশ্চিত করে যাচ্ছি যে আমরা যে পণ্যটাই তৈরি করছি আজকে ডায়লগস

বাজেটের মধ্যে একটা ভালো প্রোডাক্ট কিনতে চান মানে বাজেটের মধ্যে চান সুস্বস্ত বাজেটের মধ্যে চান হাই বাজেটের মধ্যেই সমস্ত কিছু চান তাদের ফিডব্যাকটা হচ্ছে এমন মানে এত অদ্ভুতভাবে সারা পেয়েছি এত চমৎকার ফিডব্যাক দিয়ে দেওয়া যাচ্ছে আই থিং যারা এখনো ট্যালক্স ব্যবহার করেন নি তারা একবার হলো ট্যালক্স ব্যবহার করেন আই होप এন্ড যে ট্যালক্স দিয়ে আপনাদের এই চমৎকার ফিডব্যাকটাই আপনারা দেবেন এবং আমরা খুব আনন্দিত যে টাইলক্স মতো একটা হাইজেনিক ক্লিনিং ব্র্যান্ড আমরা আমাদের বাজেটের মধ্যে একটা ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ড প্রেজেন্ট করতে পেরেছি দেশের মানুষের সুস্বাস্থ্যের জন্য দেশের মানুষকে একটা হাইজেন টয়লেট ব্যবহার করার সুযোগ করে দেয় এবং খুব অল্প বাজেটের মধ্যে সেই একটা ব্যবস্থা করার উদ্যোগে আমরা কাজ করে যাচ্ছি আমাদের খুব ভালো লাগছে আরেকটা বিষয় যেটা হচ্ছে যে আজকে সকলেই ইতিমধ্যে কিন্তু সকলে বলেই ফেলেছে যে আজকের বিশ্ব টয়লেট দিবস এবং আজকে টয়লেট দিবসের যে থিম ফর পিস

আর এটা বলছে আপনাদের পছন্দের আপনাদের ভালোবাসা সিয়াম আহমেদ সো টায়ালগস হাইজেনিক অ্যাবাবস এই যে ক্যাম্পেনটা আজ থেকে চালু হয়েছে এটা শুধু একটা ক্যাম্পেন না এটা হচ্ছে রেগুলেশন যেটা আজ থেকে শুরু হলো অফিসিয়াল যেটা ডে ওয়ান থেকে যেমন টায়লগ্স বানানোর শব্দ আমরা দেখেছি সেই দিন থেকেই আমরা একটা রেগুলেশন ঘটানোর চেষ্টা করে এসেছি বাজেটের মধ্যে দেশের মানুষকে একটা সুস্বাস্থ্যকে মাথায় রেখে তো আজকে সেটা অফিসিয়াল যাত্রা একটা শুরু করলো দেখুন একটু আগে সবাই বললো এই যে ওনার বললো যে দু শিশু প্রতি বছর এই অস্বাস্থ্যকর টলের ব্যবহার থেকে কিন্তু মারা যাচ্ছে এটা একটা সংখ্যা এসেছে আর এটা তো বোনার মধ্যে এসেছে আর এই সংখ্যাটা হচ্ছে অগণিত সবকিছু সবকিছু তো আর হিসাবের মধ্যে আসে না এবং শুধু শিশুরা না আমরা বড়রাও এফেক্টেড হচ্ছি সে বিষয় বিভিন্ন রোগ আমার মাসে বসে মি বলছিল তার একটা সমস্যা রয়েছে অপি বলছিল তার একটা সমস্যা রয়েছে এই বলছিল তো সবার কিন্তু একটা ব্যাপার সবাই কিন্তু বলছে সেই সমস্ত বিষয়কে মাথায় রেখে কিন্তু টাইলক্সের আজকের এই চমৎকার